আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যিনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, রয়েছে আজকে সতীহাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলার মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। আমরা রয়েছি প্রেগনেন্ট গাভীর পট্টিতে, আর বেশ এক বছর পরে কিন্তু এই সতীহাটে আমরা আসছি। তো এই পাশেই আমরা দেখতেছি দর্শক যে ছাগলের বাজার আর কি, ঠিক আছে, প্রচুর পরিমাণে ছাগল কেনা বেচা হচ্ছে। তো যাই হোক, আমরা ছাগল নিয়ে আজকের ভিডিওতে আপডেট দেব না আপনাদের, শুধু একটু দেখাই যাতে করে আইডিয়া করতে পারেন যে এখানে ছাগল কেমন আমদানি হয় আর কেমন কেনাকাটা হচ্ছে। এগুলো কিন্তু সবগুলোই ব্যাপারীরা কিনতেছে, বিশেষ করে দূরের ঢাকার এইদিকে দেওয়ার জন্য, ঠিক আছে। দেখেন এগুলো তো আমদানি মোটামুটি ভালো হয়। এই হাটে প্রতি মঙ্গলবারে একদিন করে বসে, আর আজ হচ্ছে মঙ্গলবার তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো চলুন প্রেগনেন্ট যে গরুগুলো সেই গরুগুলো দেখানোর চেষ্টা করি। এক বছর আগে যখন আসতাম এই হাটে প্রচুর কিন্তু শাহিওয়াল প্রেগনেন্ট গরুগুলো পাওয়া যাইতো। তো আজকের হাটে যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। গাভীটা যদিও একবারে হাই কোয়ালিটি ডিজাইনের না, কিন্তু ওলান পালান দেখে বোঝা যাচ্ছে যে খারাপ হবে না। কারণ আমি অনেক সময় ভিডিওতে বলে থাকি যে ওলান নিচে যদি সাদা থাকে বা পেটের নিচে যদি সাদা থাকে তাহলে ওইগুলো দুধে একটু হইলেও ভালো হয়। তো চলুন এই গরুটার দাম দিয়ে শুরু করি আজকের এই ভিডিও, দেখা যাক কেমন কি দাম চায়। এটা বয়স কি ভাই গাভীটার? হ্যাঁ, আট দাঁত হয়ে গেছে। হ্যাঁ? কয় মাসের গাভীন আছে? নয় মাস। দাম কত চাচ্ছেন দাম চাচা আপনার? আ এক লাখ বিশ চাচ্ছে না। আসলে এই হাটে মানে সর্বোচ্চ ভালো মানের গরু আগে কিন্তু এই আশাব কাকাই কিন্তু বিক্রি করতো। আমি যখন নতুন নতুন ভিডিও করতে আসি ওই সময় দেখছি প্রচুর ভালো ভালো গরু এই কাকাই বিক্রি করতো। এখন আগে তো ভালো গরু পাওয়া যেত কাকা, এখন কি পাওয়া যাচ্ছে না, না কি অবস্থা? পাওয়া যাচ্ছে না। না আমরা কিনতে লাগার পর থেকে মনে করেন দর্শক যে যেই সময় আমরা শুধু ভিডিও করতাম তো কাকারা কিনে নিয়ে আসতো এখানে, ঠিক আছে, আর আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাট থেকে দেখাইতাম। আমি এক বছর পরে আসছি এই হাটে। তো আজকের হাটের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে আমাদের এলাকার যে গরুগুলো ভালো ভালো সবগুলো চলে গেছে আপনাদের এলাকায়, ঠিক আছে। আমরা আসলে খুব কষ্ট করে সুন্দর কোয়ালিটির গরু মিলাইতে হয়, এই কারণে অনেকে বলে মুস্তফা ভাই দাম বেশি, কি করার ভাই, কি করব বলেন, পাওয়া কঠিন হয়ে যায়। তো কাকা এটার বয়স কি? দুই দাঁত। কয় মাসের? সাত মাস। হ্যাঁ, চাচ্ছেন কত কাকা এটা?
এক লাখ বিশ করে। হ্যাঁ, আচ্ছা, এই সাইডে একটু ধরেন তো কাকা, দেখি হাটে যেহেতু আসছি, দেখি আপনার গরু যদি কেউ পছন্দ করে দুইটা, তাহলে কেমন দামে বিক্রি করা যাবে। এই হলো কাকার দুইটা গরু, ঠিক আছে। তো এগুলোর থেকে মোটামুটি চার লিটার, সাড়ে তিন, চার এরকম কিন্তু দুধ পাওয়া সম্ভব। তো দেখা যাক কাকা কেমন দামে এই দুইটা গরু দিবে যদি হাটে বিক্রি না হয়। তো কাকা, এই দুইটা যদি হাটে বিক্রি না হয় তাহলে কত হইলে বিক্রি করতে পারবেন যদি কেউ অনলাইনের মাধ্যমে কিনে? মানে দুই লাখ বিশ, দুই লাখ বিশের নিচে দেওয়া যাবে না। দর্শক দেখেন, কাকা আসলে খুবই ভালো মন মানসিকতার মানুষ, দীর্ঘ সময় ধরে ওনার সাথে আমার পরিচয়। আর আরেকটি বিষয়, আমরা যে গরু কেনাকাটা করি, কেনাকাটা করার সময় কিছু মুরব্বীদের ফায়সালা দিতে হয় যে দাম দর নিয়ে, ঠিক আছে। ওনারা সৎ মনে কিন্তু আমার গরুর ফায়সালা দিয়ে দেন। তো এই কারণে ওই গরুটা মোটামুটি দেখতে পাচ্ছেন। তো দুইটা গরু একসঙ্গে নিতে চাইলে দুই লাখ বিশ হাজার টাকা দাম। তো চাচা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবে? Zero one seven nine two চৌষট্টি সত্তর শূন্য পাঁচ। তো দর্শক, চাচা একদম পরিচিত আমার। যদি আপনাদের মনে হয় যে এই দুইটা গরু নিবেন ওনার কাছ থেকে, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করে ওনার কাছ থেকে নিতে পারবেন। উনি খুব সৎ মানুষ, এটা বারবার বলার প্রয়োজন হবে না, ঠিক আছে। আপনারা চাইলে গরু দুইটা নিতে পারবেন। তো আমরা আরও যে প্রেগনেন্ট গরুগুলো রয়েছে সেইগুলো আপনাদের ইনশাল্লাহ দেখাই আজকের হাট থেকে। তো এখানে এই দুইটাই, আর বাদ বাকি যেগুলা দেখবো সেগুলা হলো সেগুলো হলো আপনার দেড় সালের মধ্যেই থাকবে। এই পাশে একটা একটু বড় ফ্রেমের, দেখা যাক কত দাম চাচ্ছে, কি পরিবেশ। বড় ফ্রেমের, এটাও কিন্তু চার লিটার দুধ অ্যাভেলেবল পাওয়া যাবে। বয়স মনে হয় পুরা। ভাই, এটা বয়স কি পুরা নাকি? বয়স পুরা? দাম দর চলতেছে না ভাই? কত চাচ্ছে দাম? যাই হোক, ওনার দাম চলতেছে, দাম আইডিয়া নেওয়া হয়তো যে কেমন চাই। ভাই চাচ্ছেন কত দাম?
দাম চান, দাম চান,
একশো দশ। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম।
দাম চান।
সময় কেমন আছে গাভিনের?
কয় মাস চলছে?
আট মাস। হ্যাঁ, আট মাস গাভিন, আর এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। দাম দর করে নিতে পারে। তাতে কত দাম বলছে ভাই কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি হাজার। হ্যাঁ, বিরাশি পঁচাশি হাজার। আসলে গরুটা রেডি করার পরে বিক্রি করলে দাম মোটামুটি দাম পাবে, এই সময়টা দাম পাবে না, এই আর কি।
তো আমরা এই পাশে দেশাল কিছু প্রেগনেন্ট গরু রয়েছে, সেগুলো একটু দেখাই। এটা কয় মাসের ভাই গাভিন?
সাত মাস চলেছে।
সাত মাস। হ্যাঁ, বয়স পুরা না? কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন দাম বলছে কাস্টমার?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ষাট পঁয়ষট্টি। দেশাল গরু বৎসর বিয়ানি বেশি হয়। হ্যাঁ
বাবা দিবে না সন্ধ্যে লাগে।
আচ্ছা, সমস্যা নাই। দেখি আমরা প্রেগনেন্ট গরুগুলা। এটা কত ভাই? এগুলো মোটামুটি পঁয়ষট্টির আশেপাশে হয়তো বেচা কিনা। এটা কত ভাই? ছয় দাঁত। দামে কত চাচ্ছেন আপনার? কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত কাকা চাচ্ছেন? বাহাত্তর। বয়স পুরা না? কয় মাস গাবি? ছয় মাস। বাহাত্তর চাচ্ছেন। কত বলছে কাকা এটা? ষাট হাজার। দেশাল গাভিন গরুর দাম কিন্তু মোটামুটি কমই মনে হচ্ছে, ষাট হাজার। কত ভাই এটা দাম কত রাখছেন? ও, কথা হচ্ছে ওখানে। দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে। কারণ সুন্দর গরু না থাকলে আপনারা জানেন যে আমি ভিডিও করতে আমার ভালো লাগে না, আর এই কারণেই সংক্ষেপে আমরা ভিডিও শেষ করলাম এবং রওনা দিলাম বাড়ির দিকে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি দর্শক, যদি হাটে মানে যাইতে গাভী বাছুরের কোনো আপডেট পাই তাহলে অবশ্যই গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।